যাকে আল্লাহ যা দিয়েছেন তার উপরে সন্তুষ্ট থাকার নামই হলো ঈমান। কথা কোন ঠিক কিনা? আপনি কি কোনো কিছু অস্বীকার করতে পারবেন? ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, তুমি তোমার রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? কাইফা তাকফুরুনা বিল্লাহ, তুমি তোমার রবের কি অস্বীকার করছো? ওয়া কুনতুম আমওয়াতান, তুমি তো মুর্দা ছিলা, ফাহিয়াকুম, আমি তোমাকে জীবন দিয়েছি। জীবন দেওয়ার পরে না আমরা বক্তা হইলাম, জীবন দেওয়ার পরে না এখানে মির্জা গিয়াসউদ্দিন সাহেব সভাপতি হইল, জীবন দেওয়ার পরে না একজন এমপি হইল, মন্ত্রী হইল, জীবন দেওয়ার পরে না আমার ভাইরা পুলিশ প্রশাসন হইল। জীবন আছে, দাম আছে, জীবন নাই, ইন্না লিল্লাহি। ঘরে বলবে লাশ, গোসলখানায় বলবে লাশ, জানাজার মাঠেও বলবে লাশ, কবর নামাই তো যাইও বলবে লাশ। চোখের পলকে আপনার সব সম্পত্তির বাহাদুরি শেষ। আল্লাহ বলেন আমি তোর সব কিছু একটা থাবা দিয়ে শেষ করে দিব। সুম্মা ইউমীতুকুম, অতঃপর আমি তোমাদেরকে মৃত্যু দিব। মৃত্যু বড় কঠিন। আপনার যদি অহংকার আসে শরীরে, দুনিয়ার টাকার প্রতি যদি আপনার মায়া চলে আসে, সম্পদের প্রতি যদি লোভ চলে আসে, ক্ষমতার প্রতি যদি লোভ চলে আসে, দয়া করে একজন লোক মারা গেলে তাকে দেখতে যাবেন। যে মানুষটা আপনার সাথে হাজীগঞ্জের বাজারে চা পান করলো, এই মানুষটা মারা যাওয়ার পরে ঘরের মধ্যে শুয়ে আছে, নিথর দেহ পড়ে আছে। যেই মানুষটা চায়ের কাপ হাতে তুলে খেলো, সেই মানুষটা আজ নিথর দেহ এইভাবে পড়ে আছে, কথা বলতে পারে না। অবশ্যই তার দেহটা দেখলে আপনার হৃদয়ে দাগ কাটবে, একদিন আমাকে তো এরকম হতে হবে। গোসল দেওয়ানোর সময় গোসলখানায় যাবেন, যেই মানুষটা নদীর মধ্যে সাঁতার কাটছে সেই মানুষটা একটা খাটের মধ্যে শুয়ে আছে, আপনজন সবাই তাকে গোসল করাচ্ছে, একটা কথাও বলতে পারে না, নিথর দেহ পড়ে আছে। আমি আশা করি ওই মৃত্যুর গোসলটা দেখতে গেলে আপনার ভিতরে দাগ কাটবে, আয় রে পৃথিবী এত নিষ্ঠুর জায়গা, আমাকে তারা গোসল দিয়ে শেষ বিদায় দিয়ে দিচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? আঙ্গ দেশে অনেকে কাফন কাটতে পারে না, আঙ্গ দেশে অনেকে জানাজা নামাজ পড়াইতে পারে না, আঙ্গ দেশে অনেকে জিয়ারত কিভাবে করতে হয় জানে না। আমাদের বড় লজ্জা হয় যে বাবা মারা যাওয়ার পরে দৌড়াইয়া যায় আরেকবারের মসজিদে, যাই ইমাম সাহেবের বলি, ভাই আমার আব্বা মারা গেছে, আপনি জানাজার নামাজটা পড়াবেন। কে রে ভাই, আপনি সন্তান হিসাবে আপনি কি পড়াইতে পারেন নাই? আপনার জীবনে সবচেয়ে বড় ব্যর্থতা।
একজন ইমাম সাহেবের কাছ থেকে জানাজা কিভাবে পড়াইতে হয় আপনি শিখে নেন। আমার বাবাকে আমি জানাজার নামাজ দিব, আমার মাকে আমি আজ জানাজার নামাজ দিয়ে বিদায় করব। দেখা যায় গোসল দেওয়ানোর সময় অনেকে ভয় পান, যান না। আল্লাহর হাবিব বলেন, রাত্র গভীর হয়ে যাচ্ছে, এই জন্য ওয়াজে ঢুকে গেলাম, খেয়াল করি নাই সময় বেঁধে দেওয়া হয়েছে। যতক্ষণ আমাকে বেঁধে দেওয়া হয়েছে আমি কথা বলে বিদায় হয়ে যাব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা একটা মুর্দারকে গোসল করাবে, গোসল করাইতে গেলে দেখবেন একটা মাইয়েতের অনেক দুষ্টুরি থাকতে পারে। গোসল করানোর সময় যদি তার শারীরিক কিংবা কোনো ধরনের শরীরে অসঙ্গতি থাকে, কিংবা দুষ্টুরি থাকে, আল্লাহর হাবিব বলেন যদি সে ওই গোসল করার সময় দোষ ত্রুটিগুলা গোপন রাখে আর মহব্বতের সাথে লাশটাকে গোসল করাই, আমার আল্লাহ তাকে যতদিন বাঁচায় রাখবেন, আমার আল্লাহ চল্লিশ বার তার গুনাহ মাফ করে দিবে। অথচ আপনি গোসল করাইতে যান না, গোসলখানায় মানুষ খুঁজে পাওয়া যায় না, কিভাবে খিলারি করতে হয় আপনি জানেন না, কিভাবে উযু কখন করাইতে হয় জানেন না, কোন কাত থেকে কোন কাতে করাবেন সেটা জানেন না। আমার এলাকায় যখন মানুষ মারা যায়, অনেক শখ করে মাঝে মাঝে অনেক গোসলখানায় যাই, সবাই তারে গোসল করায়, আমি যাইয়া শুধুমাত্র দাঁড়ায় থাকি। যখন লাশটারে গোসলের পরে মাঝখানটা উঠাইয়া বসায়, পেটের মধ্যে যখন চাপ দেয় পায়খানা রাস্তা দিয়ে তখন ময়লা বের হয়, আমি তখন ঘৃণা করি না, আমি নিজে কাপ টিস্যু দিয়ে গামছা দিয়ে ওই মলমূত্রগুলা পরিষ্কার করে দেই। কেন করে দেই জানেন? আজকে যদি আমি কাউকে মহব্বত করে মলমূত্র পরিত্যাগ করে দেই, যদি আমি পরিষ্কার করে দেই, এমনও তো হতে পারে আমারও তো এমন একটা সময় আসতে পারে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমি একদম ধীরে ধীরে কথাগুলা বলবো, কথা মুছতে হবে। আল্লাহর হাবিব আরো বলে দিয়েছেন, একটা মানুষ মারা যাওয়ার পরে যখন কাফনের কাপড় কাটবে, সুন্দর করে যখন কাফন পরাবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের জামা রেডি রাখবে। আরে ভাই, আপনি পারেন না, অসুবিধা কি? কোনা দিয়ে গিয়া ধরেন না। আপনি কাফন কাটতে পারেন না, অসুবিধা নয়, সাইড দিয়ে একটু দইরা সহযোগিতা করেন না। হাইরে, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই।
এই মুহূর্তে আমাদের আজকের মাহফিল জীবনের শেষ মাহফিল হতে পারে কি পারে না? আমি দেখলাম বিশতম বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিল, এই বিশ বছরের ভিতরে কত বিশ জন এলাকা থেকে চিরদিনের জন্য কবরে এতিম হয়ে পড়ে আছে। কথা বলেন ঠিক কিনা? আগামী বিশ বছর পরে মোবারক হোসেন জালালী হুজুর আমি তাহির হতে পারে কবরের বাসিন্দা হয়ে যেতে পারি। এই জন্য আমার বাবারা, হাজীগঞ্জের বাবারা, কাজীর ঘরের বন্ধুরা পায়ে হাত রেখা বইলা দিয়া যায়, খবরদার খবরদার, হায়াতের মালিককে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কোরআন শরীফ পড়লে কি খারাপ লাগে? শান্তি লাগে কি লাগে না? এটাই হলো আকর্ষণ, এটাই হলো প্রেম। চিৎকার মেরে মারহাবা। এই জন্য কাপড়ের কাপড় কাটার সময় যায় ধরার দরকার আছে না নাই? আমরা জান্নাতের জামা চাই কি চাই না? আল্লাহর হাবিব বলেন, যদি কোনো মানুষ গুরুস্থানে যায় কবর খনন করে, আজকে কবর করার সময় লোক পাওয়া যায় না। খবরদার, এলাকার মধ্যে একটা টিম বানাবেন, টিম। এই টিমটা যুবকরাও হতে পারে, মুরব্বীরা হতে পারে। টিম বানায় বানায় মানুষ মারা গেলে দৌড়ায় গুরুস্থানে যায় কবর করবেন। আমার নবী আপনার নবী বলে গো, কেউ যদি কবরস্থানে যায় মুর্দার জন্য কবর করে, এখন কবর করে যারা, তাদের মূল্যায়নটা কি, তাদের সম্মানটা কি? আমার নবী আপনার নবী বলেন, যারা মাইয়াতের কবর করার জন্য গুরুস্থানে দৌড়ায় আগ্রহের সাথে চলে যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন নয় বলুন পরের জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক নয়। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না আর দুঃখ বারো মাস। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না আর দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয়েছে নিলাম। আমি খাজনা বাজি তবু জমিন আমার হয়েছে নিলাম। আমি চলি যে তার মন জোগায়া, চলি যে তার মন জোগায়া, দাখিলা মিলে না সই মালিক নয় বলো পরের জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক নয়। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আরে হাত তুলে কোন ইয়া রাসূলুল্লাহ। হায় রে, আসল ঘরের নাম কি? কবরে যারা গেছে তারা কি আর ফিরে আসছে? আমরা কি কল দিছে? তাইলে আজকে যাদের এই অবস্থা, আগামীকাল আমার সেই অবস্থা হতে পারে কি পারে না? ও বন্ধু, ঈশার নামাজ না পড়া ঘুমাইছো, ফজরের টাইম ওইটা আসা পড়বা। এমনও হতে পারে ফজর আসার আগে তোমার দরবারে আজরাইল আইসা হাজির হয়ে যেতে পারি। আজকের কাজ আগামী দিনের জন্য রেখে দিবেন না। এই জন্য প্রত্যেকটা দিনকে জীবনের শেষ দিন মনে করবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিনকে, ও বান্দা, তোমরা তো জানো না কোন জায়গায় তোমার মরণ হবে। আমার নবী আপনার নবী বলেন, কেউ যদি বিশ বার মরণের কথা খেয়াল করে, ওই দিন যদি লোকটা মারা যায়, আমার আল্লাহ তার মরণটাকে শহীদের খাতায় লিখে দেয়। আল্লাহু আকবার। এই জন্য আমার যুবক ভাইয়ারা, আমার মুরব্বী বাবাজিরা, অনুরোধ করে বলে দিয়ে যায়, আপনার বাবা চলে গেছে, ঘরটা ভালো নাকি খারাপ বোঝা যায় কেমনে? বৃষ্টি আসলে বোঝা যায় টিনটা ছিদ্র নাকি ভালো। বৃষ্টি পড়লে টিনের ছিদ্র দিয়ে ঘরে পানি ঢুকে, এর আগ পর্যন্ত বাড়িওয়ালার ঘুম ভাঙ্গে না। টিন ছিদ্র হয়ে যখন পানি পড়ে ছিদ্রটা বন্ধ করে দেয়, অথচ কবরের ভিতরে কত পিপিলিকার ছিদ্র দিয়া কবরের ভিতরে পানি হাঁটু পর্যন্ত ভাসতেছে, কেউ যাইয়া পানিটা দূরে সরাইবার সময় নাই। কথা কোন ঠিক কিনা? খবরদার মুসলমান, এ যুবক, আপনাদেরকে বলছি, amazing figure and fighter, follow me.
যার তরুণ যোদ্ধা, যৌবন, যার যুদ্ধে যাওয়ার সময় তা। আমি আপনাকেই বলছি, একটা ছেলে এখানে সঙ্গীত গেয়েছে, একটা ছেলে এখানে নাত রাসূল গেয়েছে। এই ছেলেটা যদি মাদ্রাসায় লাইন থেকে পড়ে এসে যদি সর্বোচ্চ পর্যায়ে যেতে পারত, এই ছেলেটা মার খাপাত। অভিভাবক যারা আছেন সতর্ক থাকুন। যুবক, তোমাকে বলছি, তোমার ইচ্ছার উপর অনেক কিছু নির্ভর করবে। হাসরের ময়দান যেদিন কায়েম হবে, সাত প্রকারের মানুষকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিবে। এর মধ্যে এক শ্রেণীর মানুষ হলো যৌবনে যার ইবাদত বেশি। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি তো দেখতেছি এখানে প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট যুবক। এই যুবকগুলো যদি আজকে ওয়াদা করে আমরা কালকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, এই এলাকার মধ্যে আরো তিনটা মসজিদ করার প্রয়োজন হবে। ফজরের নামাজে বিশ জন লোক পাওয়া যায় না, কথা কন না কেন? আসরের নামাজে বারো জন লোক পাওয়া যায় না। ঘটনাটা কি? আমার মাথায় পাগড়ি আছে, আমি নামাজ পড়বো, পাঞ্জাবি আছে মাদ্রাসায় পড়ছে, আমি নামাজ পড়বো। এই নামাজটা সবার জন্য ফরজ। আপনি হয়তো জানেন না নামাজের মজা কি, নামাজের মজাটা আপনি জানেন না, দিকে পড়েন না। রসুল বলেন, যারা নামাজের জন্য দাঁড়াইবার আগে উযু করে, বিসমিল্লাহর সাথে যখন হাতটা দৌত করে, হাতের পানিগুলো যখন মাটিতে পড়ে, তার হাতের গুনাহগুলো উজুর পানির সঙ্গে মাটিতে পড়ে যায়। যখন আল্লাহু আকবার। যখন সে কুলি করে, কুলির পানির সঙ্গে তার গুনাহগুলো মাটিতে পড়ে যায়। এখন আমার সমাজে বহুত উজুকারী আছে, উজু করে, কুলিও করে, মুখও দৌত করে, নামাজও পড়ে, কপালে দাগও ফেলাইছে, প্রথম কাতারও নামাজ পড়ে। খবর লয়ে দেখলাম সুদ খায়। আমার পোলাপান্ডি কই? এই পোলাপান কই? এই ছেলেরা তোমরা কোথায় আছো? দরকার হয় আমরা শুটকির ভর্তা দিয়ে ভাত খাবো, কিন্তু হারাম টাকা দিয়ে পোলাও কুরমা চাই না। তুই আর সোজা করে বলো, ঠিক কিনা বলো?
তাকবীর, নারায়ে রিসালাত, আল্লামা তাহেরীর আগমন, আল্লামা তাহেরীর ভয় নাই।
আল্লাহু আকবার জোরে কন। আমার পোলাপানদের দিকে আমি স্বপ্ন দেখি, এই ছেলেরা আজকে থেকে ওয়াদা করো, আমরা নামাজ পড়ার ক্ষেত্রে প্রতিযোগিতা করব, কার আগে কে যেতে পারি, রাজি আছি না নাই? কি আপনাদের কি কষ্ট হইতেছে নাকি? তা বাবা সুদের ওয়াজ করার মধ্যে অনেকে চেহারা কালো হয়ে গেছে, ঘটনা কি রে গেল? এক আমার একজন আমার এই পর্যন্ত মনে পঞ্চাশ জন ফোন দিছে, ফোন দেখে হুজুর আপাতত আপনি সুদের ওয়াজটা কইরেন না, আগে হয় তারা হলে বাটপার নাম্বার ওয়ান। তাহেরী হুজুর আগে যেমন আছেন এখন এমন হই, সতেরো বছর আগের থেকে সুদের ওয়াজ শুরু করছি, এখনো কর্মই। কোন বেটার আমরা ডরাই না, আমরা মোল্লারে ডরাই না, মোল্লার ফতোয়া তাহেরী চলে না, আল্লাহর আল্লাহর নির্দেশনায় তাহেরী চলে। সুদ খাওয়া কি হালাল না হারাম? এটা কি মোল্লার ফতোয়া না আল্লাহর ফতোয়া? যেই মোল্লা আমার কইছে যে আপাতত আপনি সুদের ওয়াজটা করেন না, বোঝা গেল হে তলে তলে চেয়ারের কাছে ইমান বিক্রি করে ফেলেছে, বোঝা গেল টাকার কাছে ইমান বিক্রি করে ফেলাইছে। এগুলো এই জন্য আমি বলেছিলাম ডাল মে কুছ কালা হে। সুদের ওয়াজ করতে যে মজা লাগে আমার কাছে, মনটা কো হ্যাঁ। আর এইটা হিডা ইন্টারেস্ট হিডা, তুই আবার করতে আইছ ইংলিশ বলা হ্যাঁ আমার কো সুদ খানা ইন্টারেস্ট খা আবার ইংলিশে হ্যাঁ আমেরিকার থেকে আইছে। বাজান বাবা, আমরা যে রুকু করি নামাজে দাঁড়ায়া, জামাতে যখন নামাজ পড়ি আমরা কি রুকু একটা কম করি, সেজদা একটা কম দেই, সূরা কি একটা কম পড়ি? তো এত কষ্ট করে নামাজটা পড়া হারাম খাইতাম কি লেগে? কথা কন কি লেগে? দেখবেন যদি শুটকির বট্টা ফাতা ছাতা দিয়ে ভাত খাই, শরীরটা এত সুন্দর, আর যদি সুদ খা দেখবেন এটি লড় তারে না, আমরা এমনি দলি লোক তারে না। কিরে বাড়া এই ডরস না, ডরস না, আমি আমি এমনি দিছি, আমি তাই রোজ ডরস না, তুই ডরস না। এক ফালদা উঠছে কলজারে করে কলজে, হ্যাঁ আবার ফিলিস্তিন যাইব, হ্যাঁ যুদ্ধ করবো, হ্যাঁ ডাক থেকে ফিরাই করবো। বাজান কি কষ্ট হইতেছে আপনাদের? হারামের মধ্যে কি নাই? আর জোরে কইন, হারামের মধ্যে কি নাই? অ্যাকশন, অ্যাকশন, সুদখোরের বিরুদ্ধে, ঘুষখোরের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে অ্যাকশন, অ্যাকশন। তুমি কে, আমি কে? নীরব না বিপ্লব? পারিনি রে।
তবে এটা সত্য, তাহির হুজুর যখন একটু হাসি মুখে থাকে সবাই একটু আনন্দ পায়, আবার তাহির হুজুর একটু কঠিন হয়ে যায় তখন সব সোজা হয়ে যায়। তবে একটা কথা বইলা দিয়ে যায়, সুদখোরকে না বলুন। সুদখোরকে কি বলুন? না বলুন। এগুলো কি মানুষ নাকি? হ্যাঁ, রাস্তা বল করেছে, সর্বনাশ। সবাই আওয়াজ করেন তিনবার কোন আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। আমরা নামাজ চাই কি চাই না? রোজার দরকার আছে কিনা? মা বাবার খেদমত দরকার আছে কিনা? সুদ ঘুষ খাওয়ার দরকার আছে? পাউডার ধরে কয়ে দিয়ে যায় আজকে। এই তিন ভাই একসাথে আছেন, সুদ দিয়া সুদে টেহা লাগায় বিদেশ যাইবেন না। তিন ভাই মিললা অটো চালাইবেন। কি চালাইবেন? দিনে যদি এক হাজার রুজি হয়, তিন ভাইয়ের কত মাসে? তিন হাজার। এত নতুন নতুন হিসাব, উনি খুব ভালো হিসাব জানে। নতুন কয় হাজার? প্রতিদিন এক হাজারে তিন ভাই কয় হাজার? নব্বই হাজার যদি হয়ে যায়, চার মাসে কত হইব? মোটামুটি ষাট হাজার বলে বুঝছি। আপনার এলাকাতে খুব কড়া ওই হিসাব। তিন লাখ ষাট হাজার, তিন লাখ ষাট হাজার দিয়া চার লাখ মিলিয়ে দিলে একটা বাইরে বিদেশ হরে, দুই ভাইয়ের ভিতরে বরকত হবে। আর হারাম দিয়ে যদি বিদেশ যান, এই টাকায় বরকত নাই, চাকরি নাই, টাকার মধ্যে বরকত নাই। যেমন যুবক বিয়া করার সময় কয় আমার ইটা লাগবে, ইটা লাগবে, বাইক লাগবে, প্রাইভেট কার লাগবে, এ সব লস যৌতুক লোয়ার পরে তিন দিন পর ওই লল না, একবারে ডিভোর্স দিয়া জায়গা। কি লেগে জায়গা? ওই যে শুরু হইছে হারাম দিয়া, হারামের মধ্যে আরাম নাই। কথা কন ঠিক কিনা? এই পোলাপান যৌতুক নিয়ে বিয়ে করা চলবে? ভিক্ষা করিস না পোলাপান। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমরা এমন টাকার মালিক বানাই দাও যেন আমি সাজায় আনতাম পারি। রাজি আছেননি সবাই ইনশাআল্লাহ? রাজি আছেননি? দেশ উল্টে গেছে, হিসাব হইলো জামার ভাই তাই বউ আইতে বউ আইতে পারি আর খাইব অলিমা। আর এই জায়গা জামার পক্ষ থেকে বোর ভাই যাইয়া তিনশো চারশো বরযাত্রী। পৃথিবীটা উল্টে গেছে। শান্তি কেন আসবে? আমরা নিজের মাথায় নিজে কুড়াল মারছি, তাই শান্তি আসছে না। কথা বলেন ঠিক কিনা? দেখছেন না ইরান আক্রমণ করছে, অন্যান্য ক্ষমতাসীন রাষ্ট্রগুলা চুপচাপ। মুনাফিক নাম্বার টু।
এই মুহূর্তে যদি এক ইরান কাফ হয়ে যেতেছে, যদি এই মুহূর্তে যদি সবটি ক্ষমতার মুসলমান রাষ্ট্র যদি একসঙ্গে যদি পরে জিরা বইব, ইসরায়েলের উপরে যদি একসাথে চালাইতো, ইসরায়েল মাটির সঙ্গে মিশে যেত। কথা বলেন ঠিক কিনা? একমাত্র আমাদের সমাজ অধপতনে যায়। কাজীরগাঁওয়ের সমাজ, আমার সমাজ, আপনার সমাজ, সব সমাজ অধপতনে যাওয়ার মূল কারণ সমাজের মধ্যে কিছু মুনাফিক আছে, তাদের কারণে। রাসূল বলেন, আমি দেখতেছি কবরের ভিতরে আযাব হচ্ছে। কি হচ্ছে? নবী দেখার ক্ষমতা আছে না নাই? এই বিশ্বাস কার কার নাই হাত তোলেন। সবার আছে। এলাকার মানুষ অনেক নবীর পাগল, বুঝা লাইছি, ঠিক না? একটা জবান বন্ধ রাখবেন না। মহব কি কষ্ট হচ্ছে আপনাদের? একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন, তিনি দেখতেছেন কবরে আযাব হচ্ছে। ওই মুহূর্তে সাহাবায়ে কেরামকে আমার নবী বলেন, সাহাবীরা রে, ও সাহাবীরা, খেজুরের ডাল নিয়ে আসো। খেজুরের ডাল নিয়ে আসলেন। আমার নবী দুইটা কবরের ভিতরে দুইটা ডাল লাগাইলেন। লাগানোর পরে আমার নবীকে প্রশ্ন করা হয়, ইয়া রাসূল, আল্লাহু আকবার শুরু হবে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আপনি কেন ডালগুলো লাগাইলেন? এবার আমার নবী আপনার নবী বলে, সাহাবীরা রে, আমি নবী যাহা জানি তোমরা তা জানো না, আমি নবী যাহা শুনি তোমরা তা শোনো না, আমি নবী যা দেখি গো তোমরা তা দেখো না। আমি নবী যখন গোরস্থানের পাশ দিয়া যাচ্ছি, আমি দেখতেছি দুইটা কবরে আযাব হচ্ছে। আমি এই ডালগুলো কেন লাগাইছি জানো নি? এই ডালগুলো যতদিন পর্যন্ত কাঁচা থাকবে ততদিন পর্যন্ত আমার আল্লাহ রাব্বুল আলামিন কবরের আযাবকে হালকা করে দিবে।